এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছিলাম, নেপালে ফের দুর্ঘটনার কবলে বিমান এবং জানা যাচ্ছে বুদ্ধ এয়ারের একটি বিমান ভদ্রপুরে অবতরণের সময় রানওয়ে থেকে প্রায় দুশো মিটার ছিটকে গিয়ে নদীতে কিন্তু গিয়ে থামে। একেবারে আপনাদের সামনে সেই ছবি দেখাচ্ছি। নেপালে ফের দুর্ঘটনার কবলে বিমান, যদিও থাকায় একান্ন জন যাত্রী এবং চারজন কিন্তু এই ঘটনার মধ্যে মোট পঞ্চান্ন জনই কিন্তু নিরাপদ রয়েছেন। শুক্রবার কাঠমান্ডু থেকে ভদ্র ভদ্রপুরগামী এই ফ্লাইট কিন্তু রীতিমতো nine N M A M F এই অবতরণের সময় আচমকা ঝাঁকুনিতে এই ঘটনাটি ঘটে। আপনাদের সামনে সেই ছবি দেখাচ্ছি। রীতিমতো এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে নজর রাখছি, অল্পের জন্য রক্ষা পেলে কিন্তু পঞ্চান্ন জনের প্রাণ। একেবারে বিমানটি সামান্য ক্ষতিগ্রস্ত হলেও দ্রুত উদ্ধার কাজ চালিয়ে সবাইকে নিরাপদে সরানো হয়েছে। নেপালে ফের দুর্ঘটনার কবলে বিমান এবং এই নিয়ে কিন্তু নিরাপত্তার উপরে প্রশ্ন উঠছে। বিমান দুর্ঘটনা কিন্তু প্রায়শই আমরা দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে এই নিয়ে প্রশ্ন উঠছে যাত্রীদের নিরাপত্তা কোথায়? অল্পের জন্য কিন্তু রক্ষা পেল প্রায় পঞ্চান্ন জনের প্রাণ। এই বিষয়টি নিয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে যুক্ত হয়েছে আমাদের আমার সহকর্মী সত্যজিৎ। সত্যজিৎ, আমরা দেখতে পাচ্ছি রীতিমতো নেপালে ফের দুর্ঘটনা কবলে বিমান, প্রায়শই এরকম বিমান দুর্ঘটনা আমাদের চোখে আসছে, সেক্ষেত্রে অল্পের জন্য নাকি প্রাণ রক্ষা পেয়েছে পঞ্চান্ন জনের, সেক্ষেত্রে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠছে, কি জানা যাচ্ছে এই বিষয়ে সত্যজিৎ?
দেখো, প্রথমত বলবো নেপালের বিমান পরিষেবার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বৌদ্ধ এয়ারবেস। সেই বৌদ্ধ এয়ারবেসের একটি বিমান যেখানে কাঠমান্ডু থেকে ভদ্রেশ্বরে যাচ্ছিল, আর ঠিক সেখানেই টেক অফ করার পরেই হঠাৎ করে কিন্তু সেই বিমান জরুরি অবতরণ করতে বাধ্য হয় এবং যার ফলে কিন্তু প্রবল ঝাঁকুনি সৃষ্টি হয় এবং যাত্রীদের মধ্যে কিন্তু প্রবল আতঙ্কের সৃষ্টি হয়। প্রায় দুশো মিটার দূরে ছিটকে যাওয়া বিমানটি সামান্য ক্ষতিগ্রস্ত হলেও বলা যেতে পারে যে যাত্রীরা ছিলেন, ক্রু মেম্বার সহ প্রায় পঞ্চান্ন জন ছিলেন এই বিমানের, প্রত্যেকে কিন্তু আপাতত সুস্থ হয়েছে। গুরুত্বপূর্ণ যে বিমান পরিষেবা নিয়ে প্রশ্নচিহ্ন কেন? তবে এর আগেও আমরা দেখেছি শুধুমাত্র ভারত নয়, চীনেও, এমনকি ভারতেও এবং নেপালেও এর আগে দু হাজার চব্বিশ সালে যেখানে জুলাই মাসে সৌর্য এয়ারলাইন্সের একটি বিমান কাঠমান্ডু থেকে ওড়ার পর ভেঙে পড়ে। বিমানে থাকা উনচল্লিশ জনের মধ্যে আঠারো জনেরই কিন্তু মৃত্যু হয়েছিল। কিন্তু এরপর দু হাজার তেইশ সালে জানুয়ারিতে ঠিক একইভাবে কিন্তু পোখরায় ইয়েতি এয়ারলাইন্সের একটি বিমান ভেঙে পড়ে এবং যেখানে প্রায় মৃত্যু হয়েছিল আটষট্টি জন। ফলে এখানে কিন্তু প্রশ্ন উঠছে যে বিমানের যাত্রী নিরাপত্তা নিয়ে, এবং যেভাবে বিশেষ করে সবে নতুন বছর পড়েছে এবং নতুন বছরের পড়ার পরে বহু পর্যটক কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরতে গেছেন, আর এই প্রশ্ন চিহ্ন কিন্তু অনেকটাই যেখানে কাঠমান্ডু থেকে ভদ্রেশ্বরে টেক অফ করার পর এই ঘটনা ঘটলো, তাহলে যাত্রীর নিরাপত্তা নিয়ে একটা বড়সড় প্রশ্ন চিহ্ন উঠেই যাচ্ছে এবং আতঙ্কের যথেষ্ট সৃষ্টি হয়েছে।
একেবারে সত্যজিৎ, প্রশ্ন উঠছে যে জরুরি অবতরণ কেন করা হয়েছিল, মানে বিমান দুর্ঘটনাটি ঘটেছে জরুরি অবতরণের জন্য, সেই জরুরি অবতরণ কি কারণে করা হচ্ছিল সত্যজিৎ?
দেখো, বিমানটি টেক অফ করার পরে কিন্তু যান্ত্রিক ত্রুটি বিষয়টি বুঝতে পারেন পাইলট, বুঝতে পারার পরেই কিন্তু জরুরি অবতরণ করেন এবং জরুরি অবতরণ করার প্রায় দুশো মিটার দূর ছিটকে পড়ে এবং যান্ত্রিক ত্রুটি প্রথমে বুঝতে পেরেছিলেন বলেই পঞ্চান্ন জন মানুষের কিন্তু প্রাণ বাঁচল। এবং যদি একটু যে অসতর্কতা থাকতেন পাইলট, তাহলে কিন্তু বড়সড় বিপদের মুখে পড়তে পারতো এই বৌদ্ধ এয়ারলাইন্স। কারণ আমরা জানি নেপালের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু এই বৌদ্ধ এয়ারলাইন্স। আর যেভাবে পঞ্চান্ন জন মানুষের প্রাণ বাঁচলো, তাই কিন্তু একটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যেহেতু নতুন বছর সবে থার্ড জানুয়ারি আজকে, আর বহু পর্যটক আমাদের নেপাল পর্যটন ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ, ফলে দেশে বিদেশে বহু পর্যটক নেপালে আসেন। আর যেভাবে এই ঘটনা ঘটলো, তাহলে কিন্তু নেপালের পর্যটন শিল্পে একটা বড়সড় ধাক্কা খাবে বলা যেতেই পারে।
একেবারে সত্যজিৎ, এই ঘটনায় আজ পঞ্চান্ন জনের প্রাণ রক্ষা পেয়েছে বলা যাচ্ছে, সেক্ষেত্রে তাদের এই বিষয়টি নিয়ে কি অভিজ্ঞতা রয়েছে বা তারা কতটা আতঙ্কিত রয়েছে, তাদের থেকে কি কোনো তথ্য পাওয়া যাচ্ছে সত্যজিৎ?
মানে যাত্রীদের মধ্যে আতঙ্ক থাকা স্বাভাবিক, কারণ এই ঘটনা ঘটার পরেই রীতিমতো সেখানে পৌঁছে যায় কিন্তু পুলিশ ও উদ্ধারকারী দল পৌঁছে যায় ঘটনাস্থলে, এবং পৌঁছে গিয়ে প্রত্যেক মানুষকে, কারণ এমার্জেন্সি ডোর দিয়ে কিন্তু তাদেরকে বের করা হয়, এবং এই যে এমার্জেন্সি ডোর দিয়ে বের করা, সেখানে কিন্তু যাত্রীদের মধ্যে কিন্তু আশঙ্কা, উদ্বেগ কিন্তু চোখে পড়া গেছে, এবং ফলে উদ্ধারকারী দল দ্রুত পৌঁছে তাই উদ্ধার করার চেষ্টা করে। এবং আতঙ্ক থাকলেও আপাতত যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে রীতিমতো পঞ্চান্ন জন প্রাণ কিন্তু বাঁচে, যে চারজন ক্রু মেম্বার ছিল এবং একান্ন জন যাত্রী ছিল, প্রত্যেক প্রাণ দিয়েছে শুধুমাত্র পাইলটের তৎপরতায় বলা যায়, এবং উদ্ধারকারী দলের অবশ্যই একটা ভূমিকা কিন্তু রয়েছে। শ্রেয়সী।
একেবারে ধন্যবাদ সত্যজিৎ। আমরা যে খবরের দিকে নজর রাখছিলাম, নিরাপদ রয়েছে পঞ্চান্ন জন যাত্রী এবং ক্রু, একেবারে লোকো পাইলটের সহায়তায় বলা যেতে পারে। সেক্ষেত্রে আগের থেকে আগাম যদি এই জিনিসটি নিয়ে যদি তারা না জানতো যে এখানে কোনো যান্ত্রিক ত্রুটি রয়েছে, সেক্ষেত্রে এই প্রাণকে, এতগুলি প্রাণ বাঁচানো কিন্তু সম্ভব হতো না। আপনারা দেখছেন যে খবরের দিকে নজর রাখছি ইতিমধ্যেই সব থেকে বড় খবর, নেপালে ফের বিমান দুর্ঘটনার কবলে এবং এই বিমান দুর্ঘটনার মধ্যে জানা যাচ্ছে অল্পের জন্য প্রাণে বাঁচলেন পঞ্চান্ন জন এবং এই দুর্ঘটনা জানা যাচ্ছে এই বিমানে কিছুটি যান্ত্রিক ত্রুটির কারণে এই দুর্ঘটনাটি ঘটে ঘটে এবং অল্পের জন্য প্রাণে বাঁচলো পঞ্চান্ন জন। নেপালের যাত্রী সুরক্ষা নিয়ে ফের প্রশ্ন উঠেছে, কারণ আমরা এর আগেও দেখেছি শুধু নেপাল নয়, চীন নয়, ভারত, বিভিন্ন এয়ারলাইনে কিন্তু এই যান্ত্রিক ত্রুটির সমস্যা দেখা যাচ্ছে। বিভিন্নবার আমরা এর আগেও বহুবার দেখেছি বিমান দুর্ঘটনা যেখানে বহু প্রাণ কিন্তু সংশয় হয়েছে এবং প্রাণ কিন্তু রীতিমতো বিভিন্ন মানুষ জায়গায় কিন্তু মানুষ এই দুর্ঘটনার কবলে পড়ে আতঙ্কিত হয়েছেন, মারা গিয়েছেন, কেউ আহত হয়েছেন। একই ঘটনা বারবার হয়, কিন্তু এই বিমান পরিষেবার উপরে প্রশ্ন উঠছে। অল্পের জন্য রক্ষা পেল পঞ্চান্ন জন।